জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব আচরণ করেছে বলে অভিযোগ করেছে ছাত্র শক্তি সমর্থক ঐক্যবদ্ধ জবিয়ান প্যানেলের ভিপি প্রার্থী কিশোর সাম্য। তিনি বলেন, নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব আচরণ করেছে। শিক্ষকদের একটি অংশ ছাত্রদলের পক্ষে, আরেকটি অংশ জামায়াতের পক্ষে কাজ করেছে। ভোটারদের হাতে দেওয়া কালি কিছু সময় পর উঠে যাচ্ছে, যা ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি করেছে। দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন তিনি। এই প্যানেলের জিএস প্রার্থী ফয়সাল মুরাদ বলেন, নির্বাচনে নানা অনিয়ম হচ্ছে। আমাদের অভিযোগ, পোলিং এজেন্টরা নিজ নিজ বুথ থেকে ভোটার স্লিপ বিতরণ করেছে। নির্বাচন চলাকালীন সময়ে যদি নিয়ম পরিবর্তন করা হয়, তাহলে কি নিয়মের প্রতি মিনিটে মিনিটে বদলাবে? যদি একটি অনুমোদিত হতো, তাহলে আমরাও স্লিপ বিতরণ করতাম, কিন্তু আমাদের তা করতে দেওয়া হয়নি। এর অর্থ হলো তারা আগে থেকেই স্লিপ প্রস্তুত করে নিয়ে এসেছে। তিনি আরও বলেন, প্রশাসন ও নির্বাচন কমিশনের ভেতরে দুটি সক্রিয় বলয় কাজ করছে। একটি বলয় ছাত্রদল সমর্থিত প্যানেলকে ধারাবাহিকভাবে সুবিধা দিচ্ছে, আরেকটি বলয় ছাত্র শিবির সমর্থক প্যানেলকে সুবিধা দিচ্ছে। এসব বলয়ের কারণে নির্বাচন বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চাই, কিন্তু নির্বাচন কমিশন আমাদের বরাবর হতাশ করছে। এই নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল ৯টায়, চলবে বিকেল ৩:৩০ পর্যন্ত। বঙ্গোপসাগরের তলদেশ প্লাস্টিকের অস্তিত্ব ও জেলিফিনের অস্বাভাবিক আধিক্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বাংলাদেশের স্থলভাগে সমপরিমাণ অঞ্চল জলভাগ হলেও এই বিপুল সম্পদ আমরা এখনও পুরোপুরি কাজে লাগাতে পারিনি। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সামুদ্রিক মৎস্য সম্পদ ও ইকোসিস্টেম সংক্রান্ত এই গবেষণা প্রতিবেদন জমা দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। গবেষণা জাহাজ আরভি ডক্টর ফ্রিটজফ ন্যানসন কর্তৃক পরিচালিত এই জরিপ ও গবেষণা প্রতিবেদনটি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে ও সংক্রান্ত কমিটি।
এবছরে ২১শে আগস্ট থেকে ২১শে সেপ্টেম্বর পর্যন্ত ৮টি দেশের ২৫টি বিজ্ঞানীর সমন্বয়ে এই জরিপ চালানো হয়, যার মধ্যে ১৩ জন ছিলেন বাংলাদেশি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব মেরিন সায়েন্সেস এর অধ্যাপক সৈয়দুর রহমান চৌধুরী। অধ্যাপক সাইদুর রহমান বলেন, বাংলাদেশের গভীর সমুদ্রে জেলিফিশের আধিক্য মাত্রা অতিরিক্ত বেড়ে গেছে, ইমব্যালেন্স ভারসাম্যতার লক্ষণ। এছাড়া ২,০০০ মিটার গভীরতায় ও প্লাস্টিক পাওয়া গেছে, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। ২০১৮ সালের গবেষণার তুলনায় দেখা গেছে গভীর সমুদ্রে বড় মাছের সংখ্যা কমে যাচ্ছে এবং অল্প গভীরতায় ও মাছের পরিমাণ আশঙ্কাজনকভাবে হ্রাস পেয়েছে। প্রধান উপদেষ্টা জাপান ও ইন্দোনেশিয়া মালদ্বীপের সাথে যৌথ গবেষণার উপর গুরুত্ব আরোপ করে বলেন, বিশেষজ্ঞদের জ্ঞানের সমন্বয়ে অর্থনৈতিক নতুন দিগন্ত উন্মোচন হবে। বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও মৎস্য অধিদপ্তরের সহকারী পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।